হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? উনার স্ত্রী, উনি ছাগল পালতেন। তো উনার একটা ছাগলের বাচ্চা ছিল একেবারে ছোট্ট, মোটামুটি মনে করেন 4 থেকে 5 জন খাওয়া যাবে এরকম একটা ছাগলের বাচ্চা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার স্ত্রী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে আমার প্রাণের স্বামী, যান আপনি আজকে নবীজিকে দাওয়াত দিয়ে আসেন, নবীজিকে দাওয়াত দিয়ে আসেন, নবীজি এসে আমার বাসায় এই ছাগলের গোশত দিয়ে 2 লোকমা খাবার খাবে। ব্যাস, স্ত্রীর কথা শুনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলে গিয়েছেন। বিশ্বনবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ রাত্রে আপনার আমার বাসায় দাওয়াত, আজ রাত্রিবেলা আপনি আপনার বাসায় খাবেন না, আপনি আমার বাসায় এসে রাত্রিবেলা খাবার খাবেন, আজকে আপনার জন্য আমার বাসা থেকে দাওয়াত। নবীজি যখন আসবেন, ইন the same time বিশ্বনবী প্রায় 1000 সাহাবীকে নিয়ে চলে এসেছে। এই দৃশ্য দেখার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রীর চোখ এবার কপালে উঠে গিয়েছে। হায় হায়, তুমি করেছো কি এটা? যে জায়গাতে 3-4 জনের খাবারের চেয়ে বেশি খাবার নেয়, সেই জায়গায় তুমি এতগুলো মানুষকে দাওয়াত দিয়ে ফেলেছো। তার স্বামী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন যে আরে, আমি তো এতগুলো মানুষের দাওয়াত দেই নাই, আমি দাওয়াত দিয়েছি শুধুমাত্র নবীজিকে। তো নবীজি এতগুলো সাহাবী নিয়ে এসেছে, তো আমি কি করব বলো? ব্যাস, নবীজি আসলেন। আসার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চেহারার দিকে তাকিয়ে বুঝে ফেলেছেন যে না, আজকে ঘটনার কোনো সমস্যা আছে। এসে বলে, জাবের কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছু হয় নাই, তবে আমাদের খাবারের পরিমাণ একেবারেই সীমিত, আমাদের খাবারের পরিমাণ একেবারেই সীমিত। নবীজি বললেন, দেখি খাবারটাকে একটু তোমরা ওপেন করো। নবীজি দেখলেন, দেখার পরে নবীজি দোয়া করে দিলেন আর ফু দিলেন। ফু দেওয়ার পরে বললেন, জাবের, তুমি এবার এই খাবারের পাত্রটাকে ঢেকে দাও। ব্যাস, ঢেকে দেওয়া হলো। নবীজি বললেন, জাবের, এবার তুমি এই পাত্র থেকে আস্তে আস্তে করে খাবারগুলো বের করো আর সবাইকে খাওয়াও। ব্যাস, নবীজির কথা শুনে সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এক এক করে 1000+ সাহাবীকে তিনি খাবার খাওয়ালেন। এরপরে নবীজি বললেন, জাবের, এবার তুমি তোমার খাবারের যে পাত্র ছিল সে পাত্র থেকে ঢাকনাটা তুলো। যখনই তুলেছে দেখছে আগে যা ছিল সেই পরিমাণ খাবার এখনও সেই জায়গাতে উপস্থিত আছে। সুবহানাল্লাহ পড়েন। এটা হচ্ছে নবীজির বরকত। এই জন্য নবীজির হাত যেখানে লেগেছে সেই জায়গাটাকেই বরকতময় করে দিয়েছেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য প্রিয় ভাইরা, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। যেই কাজে আল্লাহ তাআলার নাম দিয়ে শুরু করা হয় সেই কাজটার ভিতরে বরকত দান করে দেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?